আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে ইট বানায়, তো মাটি দিয়ে কিভাবে বানায় দেখেন আপনারা। এখানে এটা বানানোর পরে তারা নেক্সট স্টেপ এখান থেকে ছোট ট্রলিতে করে নিয়ে এই যে এই যে তাকে তাকে রাখতেছে। হুম সো এখানে এক ভাই ইট বানাইতেছে ট্রলিতে। বানানোর পরে তারা এই সারিবদ্ধভাবে এগুলো রাখে এখানে। সো এখানে সারিবদ্ধভাবে জমা করে, জমা করার পরে দেন তারা এখানে তাদের প্রসেসিংগুলা খুব যে একটা সহজ তা না, মোটামুটি ভালোই পরিশ্রম করতে হয়। এবং আপনাদের পরবর্তী স্টেপে আমি নিয়ে যেতেছি। সো এটাকে আসলে লোকেশনটা হইছে ভোলার বাগমারা একটা অঞ্চল। সো বলা যায় খুবই অপোজিট সাইডে একটা নদী আছে। খুবই সকাল বেশি না, তো তারা মোটামুটি সবাই এখন ব্যস্ত কাজে। হুম তো দেখা যাক তার পরবর্তী স্টেপে তারা এই ইটগুলা এই এইখানে ভাঙানোর পরে এখানে সবারই একই প্রসেসিং, এটা আমরা ঘুরে দেখি। তারপর ইট পোড়ায় তারা এখানে। এখানে পোড়ানোটার প্লেসটা আমি অবশ্যই আপনাদেরকে নিয়ে যাব। এই যে ইট নিয়ে যেতেছে পোড়ানোর জন্য, তারা কাজ করে সবাই মোটামুটি ইটগুলাকে পুড়িয়ে এখানে নিয়ে আসে। দেন তারা হুম এখানে তারা মেশিনটা রাখা হয়েছে এই পোড়ানোর যে স্টোভ। তো আমি এটা একটু দেখানোর চেষ্টা করি। পানি, এখানে পানি আর ওই মেশিনটা আপনারা দেখতেছেন। চলুন আমরা দেখি আসলে তারা কোথায় নিয়ে যায় এই ইটগুলো পোড়ানোর জন্য। ও এই যে এখানে রাখে আর কি, নিয়ে আইসে তারা এইখানে জমা রাখেন, এইখানে এই জমা রাখেন।
এইখান দিয়ে ইট পুরি আমরা ভাইয়া, এইখান থেকে ওইখান দিয়ে আগুন দিয়ে ফুটতে আছে।
ও এইখানেই পুরেন। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ভাই আমার আমার
তো প্রসেসিংটা বেশ ভালো, কুয়াশাচ্ছন্ন। আহ আর খুব নিকট থেকে আমি লাইফে ফার্স্ট টাইম দেখলাম, তো ব্যাপারটা খুবই এক্সাইটিং। এনিওয়ে, আর ভিউয়ার্স আর বেশি বড় করবো না, এমনিতে অনেক লং হয়ে গেছে আমাদের ব্লগটা। সো আজকে এই পর্যন্তই থাকবে। তো ভালোই লাগে এই সমস্ত এনভায়রনমেন্টে আসে হাঁটার পরে। তারা মর্নিংয়ে খুব ভালো কাজ করে এবং তারা খুবই হার্ড ওয়ার্কার। সো এখানে মাটিগুলো স্ট্রোল করে রাখা হয়েছে। খুব সম্ভবত সামনে একটা পুকুরের মতো লাগতেছে নাকি আমি সঠিক জানি না, তো আমি চলুন দেখি। ইটে আমি যতটুকু জানি এই ইটের মাটি ভালো, আমরা যে অনেক সময় বলি ভালো ইট খারাপ ইট, সো এটা অনেকটা নির্ভর করে যখন মাটিটা নিয়ে আসা হয় সাপ্লাই করে। সো এই ও ওপাশে একটা মাঠ। Thank you viewers. So আপনাদেরকে খুবই নিকট থেকে কিভাবে প্রসেসিংগুলো হয় এবং একটু যেটা আপনাকে দেখালাম। Thank you. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।